আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আমি আপুদুল্লাহ ভাই এবং ভাগ্নিকে নিয়ে ঘুরে আসলাম লালপুর সেই গ্রিন ভ্যালি পার্কে। তো আজকে পার্কে গিয়ে কি কি হলো সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে আমার ভাগ্নিটাকে রেডি করতে লাগলাম, তার নাম সাদিয়া। সাদিয়াকে বললাম, মামা তুমি তাড়াতাড়ি রেডি হও। তারপর রেডি হওয়ার পর সাদিয়াকে নিয়ে একটা ডিজে একটা টিকটক বানালাম, ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করলাম।
आवे नेड़े ना मन छेड़े ना तू आवे।
এরপর পার্কে আসার পর আমার বাইকটা পার্কিং করলাম। পার্কিং করার পরে এখান থেকে বের হইলাম। পার্কিং করার আগে ভিডিও করে রাখলাম, কারণ যদি আমার কাছে সেই টিকিটটা হারিয়ে যায় তাহলে তো বাইক আমাকে দিবে না, ধরে আর আমাকে আরও পিটাবে। তারপর হাসি মুখে নিয়ে একটু সুন্দর একটা সেলফি ভিডিও নিলাম। এরপর দেখলাম মামা দৌড়ে এসে বলছে, মামা টিকিট কাটো তাড়াতাড়ি ভিতরে ঢুকবো। মানে তার আর ধৈর্য নেই, মানে কখনো আসে নাই তো তাই। এরপরে কচি করে পার্কে এসে সুন্দরী আপার কাছ থেকে বললাম, আপা আমাকে তিনটা টিকিট দেন। তো সেই সুন্দরী আবার তিনটা টিকিট দিল। মা টিকিটের মূল্য দেখছি ষাট টাকা। আমি লাস্ট যখন আসছিলাম তখন মূল্য ছিল পঞ্চাশ টাকা। এরপর ভাই হাতে ফোনটা দিয়ে বললাম, ভাই আমরা একটা ভিডিও করেন, যদিও ভিডিও করতে একটা পারি নাই, তো যাই হোক যা করছে এটাই অনেক। এরপর পার্কে এক কোণা থেকে শুরু করলাম, কারণ তাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাতে হবে।
আর বোনের যে একটা গান আছে না, ওই গানে সাইডে দেবো বুঝছিস, ভিডিও করে দেখ।
কি কি বলেন কি?
ভাই আর বোন, তারপরে কি যেন একটা গান আছে না, এটি আসলে প্রবেশ করা নিষেধ কি?
আপনার বোন কি?
ভেতরে প্রবেশ করা নিষেধ, ভেতরে যাইতাম না, এটা যাইলে
ও ওরই ভিতরে যাওয়া নিষেধ। আপনি আপনি কোন কালে বোন হন? ওইটি যদি ভাই হয়, আপনি ভাইয়ের বোন মানে ভাবি, কিসে বোন আপনি?
আমি বুঝি নাই বোনটা আমাকে শুধু এত মারে কেন। যাই হোক আপু বললো ফটাফট ছবি তুলতে, আমি তাই কাটাকাট করে ছবি তুলে নিলাম। আপু তো এখানে এসে অনেক খুশি, আর আমাকে শুধু কথায় কথায় মারে, কিছু বললে শুধু আমাকে মারে। ওয়াও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। এদিকে এদিকে ভাইকে বললাম, ভাই আপনি একটু আপুর সাথে থাকেন, আমি সামনে সামনে হাঁটি।
না, ওই কথা আমি কিছু কমু না বাবা।
এরপর দেখছিলাম আর ভাবছিলাম যে আমার ভাগ্নেটাকে কিসে চড়ানো যায়, তো চড়ানোর মতন তেমন কিছু পেলাম না, যেগুলো আছে এখানে দিলে সে মাথা ঘুরে ওখানে টপাস করে পড়ে যাবে। তো এরপর আসলাম যে পাশে মসজিদ আছে এই পাশে ঘুরতে আসলাম। তারপর তো এখানে দেখাচ্ছে নাইন ডি মুভি, এখানে নাইন ডি মুভি দেখানো হয়, কিন্তু আমরা আসলে খুবই সকালে আসছি বলে এখানে সবকিছু অফ ছিল। যাই হোক তারপরে আর নিয়ে আসলাম ঝর্ণা দেখাতে। ঝর্ণাটা আমার সব থেকে বেশি ভালো লাগে এই পার্কে আসার পর। সাদিয়া বলছিল সে নাকি ওদিকে নামবে, কিন্তু তাকে বললাম না মা এদিকে নামা যাবে না, একবার যদি পড়ো তাহলে শেষ।
এই হুম মামা পড়ে যাবি রে মামা, পড়ে যাবে, পড়ে যাবে তো ওখানে, আমি গেলে তো পড়ে যাবো। এই এদিকে আসে নদী পড়ে যান। ও ওখানে ওই সাইডে পড়ে যাবো, আগে এই সাইড শেষ।
তো তারপর ওই পাশে বেড়ানো হলে আমরা একটু সামনের দিকে আসলাম, এদিকে একটু ঘোরাফেরা করি। তো ওইদিকে ঘোরাফেরা শেষ করে আমরা সামনের দিকে আসলাম। সামনে এসে পড়লো চোখের সামনে প্রজাপতি। তো সেখানে দুলাভাই ও আমার ডিজে সাদিয়ার ছবি তুলে নিয়ে ব্যস্ত হয়ে গেল। সো সেই সুযোগে আমি ট্রেন দেখতে লাগলাম, মানে কখনো ট্রেন দেখি নাই তো।
ওই মিয়া মায়ের খাবে যা।
তো গেটে।
তারপর আবার সে আমাদের যেটা কাজ, এক জায়গায় বেড়ানো হলে সামনের দিকে আগাইতে থাকি। আর এদিকে যে আসছে, এদিকে যখন ফুল হয় তখন বিষয়টা দেখতে অনেক ভালো লাগে। এখনো ফুল হয়নি, যখন ফুল হবে তখন আবার আসবো। ভিডিওটি লং হয়ে গেছে জন্য আজকে এ পর্যন্ত শেষ করলাম। নেক্সট পার্ট আগামীকালকে দেওয়া হবে। সো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।